নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ আঠেরোই জুন মঙ্গলবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, কুরবানি বন্ধ রেখে ঈদের উৎসব ভুলে গিয়ে দুর্ঘটনাস্থলে ঝাঁপিয়েছিল গোটা নির্মলজোত গ্রাম। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, সোমবার সতেরোই জুন কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায় তাদের পবিত্র ঈদুল আজহা পালন করেছে। কলকাতায় প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে ধর্মতলার রেড রোডে। পশ্চিমবঙ্গে ট্রেন দুর্ঘটনায় নিহতের সংখ্যা এবং দুর্ঘটনার কারণ দুটো নিয়েই অস্পষ্টতা রয়েছে। অজিত পাওয়ারের বাড়িতে গভীর রাতে একনাথ শিন্ডে, দেবেন্দ্র ফডনবিস। মহারাষ্ট্রে কি নতুন সমস্যায় পড়েছে বিজেপি জোটের সরকার? জল্পনা তুঙ্গে। রায়বেরিলিতেই থাকছেন রাহুল গান্ধী, ছাড়ছেন ওয়েনাড়। ওয়েনাড় আসন থেকেই অভিষেক হতে চলেছে প্রিয়াঙ্কা গান্ধীর। সতেরোই জুন সোমবার ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ সহ এশিয়ার দেশে দেশে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। ষোলোই জুন রবিবার মধ্যপ্রাচ্যে পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। একই দিনে গাজাবাসীও পালন করেছেন বেদনার ঈদ। গাজায় একশো পঞ্চাশ জন স্বজন হারানো মহিলা মাইসা হাসান এবার পবিত্র হজ পালনের সুযোগ পেয়েছেন। ফ্রান্সের the Patriots পার্টির নেতা ফ্লোরিয়ান ফিলিপট বলেছেন, ন্যাটো পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। ইসরায়েল তো গাজা উপত্যকাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, কিন্তু ইসরায়েলের ওপর কি কৌশলে হামলা চালাচ্ছে হামাস, প্রশ্ন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। কুরবানি বন্ধ রেখে ঈদের উৎসব ভুলে গিয়ে দুর্ঘটনাস্থলে ঝাঁপিয়েছিল গোটা নির্মলজোত গ্রাম। সোমবার ঈদের সকাল নামাজ শেষ হওয়ার পর কুরবানির প্রস্তুতি চলছিল। উৎসবে মাতোয়ারা গ্রামের ঘরে ঘরে তখন ব্যস্ততা। কেউ মধ্যাহ্নভোজের বিশেষ মেনু তৈরিতে ব্যস্ত, কেউ কেউ সাজগোজ করছিলেন। সোমবার সকাল থেকে নির্মলজোত গ্রামের ছবিটা অন্য পাঁচটা গ্রামের ঈদের দিন থেকে আলাদা কিছু ছিল না, কিন্তু ভয়াবহ ট্রেন দুর্ঘটনা নিমেষে ভুলিয়ে দিয়েছিল পরবের খুশি আর ব্যস্ততা। সব আনন্দ আয়োজন ফেলে বিপদাপন্নদের উদ্ধারে ঝাঁপিয়ে পড়েছিল গোটা গ্রাম। স্থানীয় মসজিদ থেকে ঘোষণা করা হয়েছিল, পরবের আনন্দ স্থগিত রেখে দ্রুত দুর্ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজে হাত লাগান।
বাংলাদেশ সীমান্তবর্তী ফাঁসি দেওয়া ব্লকের মুসলিম অধ্যুষিত গ্রামগুলোর মধ্যে নির্মলজোত গ্রাম হচ্ছে অন্যতম। জালাস নিজামতারা পঞ্চায়েতের এই গ্রামে সদেড়েক পরিবারের বাস, অধিকাংশই কৃষিজীবী। গ্রামবাসীরা সকাল থেকে ঈদ নিয়েই ব্যস্ত ছিলেন। বৃষ্টি এবং মেঘলা আকাশ উপেক্ষা করে মসজিদে নামাজ পড়তে গিয়েছিলেন পুরুষরা। মহিলারা বাড়িতে নামাজ পড়ার পর খাওয়া দাওয়ার আয়োজনে ব্যস্ত ছিলেন। সকাল আটটার মধ্যে নামাজ শেষ হওয়ার পর বাড়িতে বাড়িতে শুরু হয়েছিল পশু কুরবানির প্রস্তুতি। রেল লাইনের পাশে একটা বাড়ির বধূ নাসরিন পারভিন বলছিলেন, দুপুরে বাড়িতে বিরিয়ানি এবং কষা মাংস হওয়ার কথা ছিল। কুরবানির মাংস প্রতিবেশী এবং আত্মীয়দের মধ্যে কিভাবে বন্টন করা হবে সেই পরিকল্পনা চলছিল। হঠাৎ বাজ পড়ার মতো করে পরপর বিকট আওয়াজ সবাই শুনতে পেলাম। রেল লাইনের দিকে তাকিয়ে দেখি একটা ট্রেনের ওপর উঠে গিয়েছে আর একটা ট্রেন। আর এক গৃহবধূ মর্জিনা খাতুন বলেছেন, নামাজ পড়ার পর সকালের খাবার তৈরি করছিলাম। বাড়িতে মেয়ে এবং বাচ্চারা সাজগোজে ব্যস্ত ছিল। আমি রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। আচমকা বাড়ির বাইরে চিৎকার চেঁচামেচি, সব ফেলে রেল লাইনের দিকে ছুটে যাই। পরবের আনন্দ বাদ দিয়েছি। মৌলবীরাও কুরবানি স্থগিত রেখে ঘটনাস্থলে যেতে বলেছিলেন। আর বাড়ির পুরুষরা তো সারা দিন ওখানেই যান লড়িয়ে উদ্ধার করেছেন মানুষকে। আর আমরা বাড়ি থেকে দুর্ঘটনাস্থলে ছুটে গিয়েছি জল এবং খাবার নিয়ে। রেজিতন বেওয়া, খোকন মিয়া, মোহাম্মদ রশিদ বা মোহাম্মদ জাহিদরা বলছিলেন, ঈদ নিয়ে অনেক পরিকল্পনা ছিল, কিন্তু সবটাই আপাতত স্থগিত করে দিতে হয়েছে। গ্রামের কেউ না হলেও তারা আমাদেরই স্বজন। এমন পরিস্থিতিতে আমরা উৎসব করব তা হতে পারে না। সোমবার সতেরোই জুন কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায় তাদের পবিত্র ঈদুল আজহা পালন করেছেন। কলকাতায় প্রধান জামাত অনুষ্ঠিত হয়েছে ধর্মতলার রেড রোডে। সেখানে হাজারো মুসল্লি ঈদের নামাজ আদায় করেছেন। রাজ্যের হাজারো মসজিদে নামাজ আদায় শেষে দেশের অগ্রগতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি দৃঢ় করার লক্ষ্যে বিশেষ মোনাজাত হয়েছে। এছাড়া কলকাতার ঐতিহাসিক নাখোদা মসজিদ, টিপু সুলতান মসজিদ, মেটিয়াবুরুজ, খিদিরপুর, মল্লিকবাজার, রাজাবাজার, বেলগাছিয়া, আনোয়ারশাহ রোড, পার্ক সার্কাস সহ শহরের বিভিন্ন নামী মসজিদ এবং নামী ঈদগাহ ময়দানে ঈদুল আজহার নামাজ অনুষ্ঠিত হয়েছে। নিউ টাউনের অ্যাক্সিস মল ময়দান, কালীঘাট ক্লাব ময়দান, মোমিনপুরের হোসেন শাহ পার্কে নারীরা পৃথকভাবে ঈদুল আজহার নামাজ আদায় করেছেন। বাড়ির ছাদেও পাড়াপড়শিরা একযোগে ঈদুল আজহার নামাজ আদায় করেছেন। পশ্চিমবঙ্গে ট্রেন দুর্ঘটনায় নিহতের সংখ্যা এবং দুর্ঘটনার কারণ এই দুটো নিয়েই অস্পষ্টতা রয়েছে। পশ্চিমবঙ্গের শিলিগুড়ির নিকটবর্তী ফাঁসি দেওয়া রেল স্টেশনের কাছে সোমবার সকালে দুটো ট্রেনের সংঘর্ষে কতজন হতাহত হয়েছেন তা নিয়ে বিভিন্ন তথ্য পাওয়া যাচ্ছে। রেল কর্তৃপক্ষ বলেছে দুর্ঘটনায় নজন মারা গিয়েছেন, আহত হয়েছেন আরও পঁচিশ জন। কিন্তু স্থানীয় পুলিশের বরাতে বিভিন্ন গণমাধ্যম নিহতের সংখ্যা পঁচিশ এবং আহতের সংখ্যা চুয়ান্ন বলে দাবি করেছে। দুর্ঘটনা কবলিত ট্রেন দুটোর মধ্যে একটা ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন। এটা আসামের শিলচর থেকে কলকাতা শিয়ালদা স্টেশনে আসছিল। এতে এক হাজার একশো জন যাত্রী ছিলেন আর অন্য ট্রেনটা ছিল পণ্যবাহী। দুর্ঘটনার কারণ নিয়েও ধোঁয়াশা দেখা গিয়েছে। শুরুতে দাবি করা হয়েছিল পণ্যবাহী ট্রেনের চালক সিগন্যাল অমান্য করায় দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পরবর্তী সময়ে জানা যায় দুর্ঘটনার জন্য পণ্যবাহী ট্রেনের চালক দায়ী নন। সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে রেল লাইনের রানীপাত্র থেকে ছত্তরহাট পর্যন্ত অটোমেটিক সিগন্যাল ব্যবস্থা অকার্যকর ছিল। এই পরিস্থিতিতে স্টেশন মাস্টারদের ম্যানুয়াল মেমো ইস্যু করে গাড়ি চালানোর ছাড়পত্র দেওয়া হয়। ম্যানুয়াল পদ্ধতিতে ট্রেন চালাতে গিয়েই দুর্ঘটনা ঘটেছে। তবে কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, রেলওয়ে নিরাপত্তা কমিশন দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে। প্রতিবেদন হাতে এলে দুর্ঘটনার প্রকৃত কারণ জানা যাবে। অজিত পাওয়ারের বাড়িতে গভীর রাতে একনাথ শিন্ডে, দেবেন্দ্র ফডনবিস। মহারাষ্ট্রে কি নতুন সমস্যায় বিজেপি জোটের সরকার? জল্পনা তুঙ্গে। গভীর রাতে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে বৈঠক করেছেন দুই উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং অজিত পাওয়ারের সঙ্গে। আর তারপরেই মহারাষ্ট্র বিজেপির কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা রওনা হয়েছেন দিল্লির উদ্দেশ্যে। সোমবার রাত থেকে চলা এই ঘটনা প্রবাহের জেরে মরাঠা রাজনীতিতে নতুন করে জল্পনা শুরু হয়েছে। যদিও শাসক জোটের দাবি, লোকসভা ভোটের ফলাফল পর্যালোচনা করতেই অজিতের সরকারি বাসভবনে ওই বৈঠকের আয়োজন হয়েছিল। রায়বেরিলিতেই থাকছেন রাহুল গান্ধী, ছাড়ছেন ওয়েনাড়ে। ওয়েনাড়ে আসন থেকেই অভিষেক হতে চলেছে তার মানে প্রিয়াঙ্কা গান্ধীর। সংসদীয় রাজনীতিতে অভিষেকের অপেক্ষায় রয়েছেন প্রিয়াঙ্কা গান্ধী। দলের অনুরোধে শেষ পর্যন্ত পারিবারিক আসন উত্তরপ্রদেশের রায়বেরিলির সাংসদ পদই রেখে দিচ্ছেন রাহুল গান্ধী, ছাড়ছেন ওয়েনাড়ে। সেই আসন থেকেই অভিষেক হতে চলেছে প্রিয়াঙ্কা গান্ধীর। উপনির্বাচনে কেরলের ওই কেন্দ্র থেকে প্রথমবার ভোটে লড়বেন তিনি। সোমবার সন্ধ্যায় এই সিদ্ধান্ত ঘোষণার পরেই প্রিয়াঙ্কা গান্ধী স্পষ্ট করে বলেছেন যে ভোটে লড়তে আমি আদৌ নার্ভাস নই। এক প্রশ্নের উত্তরে বলেছেন, ওয়েনাড়ে উপনির্বাচনে প্রার্থী হওয়ার সুযোগ পেয়ে আমি অত্যন্ত খুশি। রাজনৈতিক মহলের মতে প্রিয়াঙ্কা গান্ধী ওয়েনাড় আসনে জিতে লোকসভায় এলে আকর্ষণীয় হয়ে উঠবে অষ্টাদশ লোকসভার সংসদ অধিবেশন। দুই গান্ধীর জোড়া আক্রমণে নরেন্দ্র মোদীর জোট সরকারকে আরও বেশি কোণঠাসা করার সুযোগ তারা হাতছাড়া করবেন না। যদিও বিজেপির অন্দরের কটাক্ষ হচ্ছে, তাদের হাতে থাকা অস্ত্রে আরও শান দেওয়া যাবে, আর সেটা হলো পরিবারতন্ত্র।
সতেরোই জুন সোমবার ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ সহ এশিয়ার দেশে দেশে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্যে দিয়ে উদযাপিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। এদিন স্থানীয় সময় সকাল আটটায় মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের বিভিন্ন মসজিদে অনুষ্ঠিত হয় ঈদের জামাত। নামাজের পর একে অপরের সঙ্গে কোলাকুলি করে ঈদ আনন্দ ভাগাভাগি করেন ধর্মপ্রাণ মুসল্লিরা। একই দিন ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে দক্ষিণ কোরিয়ায় উদযাপিত হয়েছে ঈদুল আজহা। রাজধানী সিওল সহ বিভিন্ন শহরের ঈদগাহ এবং মসজিদে নামাজ আদায়ে ভিড় করেছেন ধর্মপ্রাণ মুসলিমরা। নামাজ শেষে করেছেন কুশলাদি বিনিময়। ষোলোই জুন রবিবার মধ্যপ্রাচ্যে পালিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। একই দিনে গাজাবাসীও পালন করেছেন বেদনার ঈদ। চারিদিকে ধ্বংসস্তূপ, মাটির সঙ্গে মিশে আছে বসতঘর। ইসরায়েলের হামলায় এইসব ধ্বংসস্তূপের নিচে এখনো চাপা পড়ে রয়েছেন অনেক স্বজন। তারা জীবিত নেই, এটা সবাই নিশ্চিত। চোখের সামনে ধসে পড়েছে ভবন, তার নিচে চাপা পড়ে নিহতের সঠিক সংখ্যা কারো জানা নেই। যারা বেঁচে আছেন তাদের অবস্থা আরো ভয়াবহ। কেউ হাত হারিয়েছেন, কেউ বা পা হারিয়েছেন, কেউ দীর্ঘস্থায়ী ক্ষত নিয়ে কোনো মতে বেঁচে আছেন। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে পবিত্র ঈদুল আজহা পালিত হওয়ার সাথে সাথে গাজাবাসীও পালন করেছেন ঈদুল আজহা। তবে তাদের মনে রয়েছে ভয়াবহ ক্ষত। নামাজের স্থান বলতে কোনো জায়গা নেই। চারিদিকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কংক্রিটের স্তূপ, তার মধ্যে জায় নামাজ বিছিয়ে কোনো মতে নামাজ আদায় করেছেন তারা। কিন্তু আল আকসা মসজিদে প্রবেশের ক্ষেত্রে রয়েছে বিধিনিষেধ। এ পর্যন্ত নিহত হয়েছে কমপক্ষে সাঁইত্রিশ হাজার ফিলিস্তিনি। তারপরও রাফার পশ্চিমাঞ্চলে অব্যাহতভাবে আগ্রাসী হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। দিয়ের আল বালা থেকে আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ বলছেন, ওইসব এলাকায় আরও মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছেন। উত্তরের লোকজন শুধু অপ্রত্যাশিত বোমা হামলার বিরুদ্ধে লড়াই করছেন এমন নয়, বরং একই সঙ্গে তাদের বাড়িতে হামলা হচ্ছে। তারা ভুগছেন জলশূন্যতায় এবং অনাহারে। ঈদের প্রথম দিনে এইসব ঘটেছে। বাস্তুচ্যুত হাজার হাজার ফিলিস্তিনি পরিবারকে আমরা দেখতে পাচ্ছি, তারা আর্তনাদ করছেন। দিয়ের আল বালা থেকে আরেক সাংবাদিক তারেক আবু আজেম বলেছেন, কোনো মতে আশাকে সম্বল করে টিকে থাকার চেষ্টা করছেন ফিলিস্তিনিরা। ইসরায়েলের আগ্রাসন সত্ত্বেও তারা শিশুদের মধ্যে আনন্দ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন ঈদুল আজহায়। গাজায় একশো পঞ্চাশ জন স্বজন হারানো মহিলা মাইসা হাসান এবার পবিত্র হজ পালনের সুযোগ পেয়েছেন। তার হৃদয় ভরা স্বজন হারানোর থকথকে কষ্ট, পাথর হয়ে বেঁচে আছেন তিনি, কিন্তু এবার পবিত্র হজ পালনের সুযোগ পেয়েছেন, তাতে কিছুটা হলেও কষ্ট ভোলার চেষ্টা করেছেন। আল্লাহর নৈকট্য লাভের আশায় মক্কায় ছুটে গিয়েছিলেন পবিত্র হজ করতে, তা পালন করতে পেরে তিনি স্বস্তি পেয়েছেন। সৌদি আরবের বাদশাহ সালমানের আমন্ত্রণে কয়েক হাজার ফিলিস্তিনি এবার হজ করার সুযোগ পেয়েছেন, তার মধ্যে তিনি অন্যতম। এই খবর দিয়েছে অনলাইন গালফ নিউজ। এতে বলা হয়েছে, মাইসা হাসান গাজায় তাদের উপর চালানো ট্র্যাজেডি সম্পর্কে বলেছেন, গাজা সিটির রামালে তাদের বাড়িতে ভয়াবহ বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। এতে তিনি সবচেয়ে বেশি সংখ্যক স্বজনকে হারিয়েছেন। ইসরায়েলের নৃশংস হামলা থেকে বাঁচতে বাড়ি ছেড়ে আশ্রয় নিয়েছিলেন উপকূলীয় অঞ্চলে। মাইসা বলেছেন, ইসরায়েলি বাহিনী বাড়িঘর ঘেরাও করে হামলা শুরু করলে আমার পরিবারের সদস্যরা আল রামালে তাদের বাড়িতে ফিরে যায়। তারা বাড়িতে থাকা অবস্থায় তাদের ওপর বোমা হামলা করা হয়। এতে পুরো বাড়ি বিধ্বস্ত হয়ে মাটির সঙ্গে মিশে যায়, তারা নিহত হয়। মাইশা হাসান গাজার দক্ষিণাঞ্চলের একজন শরণার্থী। সেখানে যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন। টিভির খবরে জানতে পেরেছেন তার স্বজনরা মারা গিয়েছেন। এর মধ্যে মাত্র পঁচিশ জনের দাফন হয়েছে, বাকিরা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিলেন। তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়নি। তাকে হজ করার সুযোগ দেয় এইসব যন্ত্রণা কিছুটা হলেও লাঘব হয়েছে। তিনি নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছেন, বিচার চেয়েছেন ইসরায়েলি নৃশংসতার। এবছর প্রায় দু হাজার ফিলিস্তিনি হজ পালন করেছেন। এর মধ্যে এক হাজার হলেন গাজার ওইসব পরিবারের সদস্য যাদের পরিবারের সদস্যদের হত্যা করা হয়েছে অথবা ভয়াবহভাবে আহত হয়েছেন। ফ্রান্সের the Patriots পার্টির নেতা ফ্লোরিয়ান ফিলিপট বলেছেন, ন্যাটো পৃথিবীকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। ইউরোপে ডানপন্থী দলগুলোর জনপ্রিয়তা আগের চেয়ে বেড়েছে। সম্প্রতি অনুষ্ঠিত ইউরোপিয়ান পার্লামেন্ট নির্বাচনে এই দলগুলো তুলনামূলকভাবে ভালো ফল করেছে। এরপর থেকেই ইউরোপের বিভিন্ন দেশে এইসব দলের নেতাদেরকে বেশি বেশি সক্রিয় হতে দেখা যাচ্ছে। এইসব দলের অধিকাংশই ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো থেকে নিজ নিজ দেশকে বের করে নিয়ে যাওয়ার পক্ষে মত দিচ্ছেন। আন্তর্জাতিক একটা সংবাদ মাধ্যম জানিয়েছে, ফ্রান্সের the Patriots পার্টির নেতা ফ্লোরিয়ান ফিলিপট উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট অর্থাৎ ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে যাওয়ার জন্য ফরাসি সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেছেন, ফ্রান্স অস্তিত্ব হারানোর ঝুঁকিতে রয়েছে, কাজেই জনগণ নিজেরা জেগে না উঠলে নিষ্ঠুর এবং বেদনাদায়ক পরিণতি ভোগ করতে হবে ফ্রান্সবাসীকে। ইসরায়েল তো গাজা উপত্যকাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, কিন্তু ইসরায়েলের ওপর কি কৌশলে হামলা চালানো হচ্ছে প্রশ্ন হচ্ছে সেটাই। গাজা উপত্যকায় একের পর এক বিজয় দাবি করে চলেছে ইসরায়েলি বাহিনী, কিন্তু ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসও ছেড়ে দিচ্ছে না বলে খবর। তারা নতুন নতুন কৌশল গ্রহণ করে বেশ বিপর্যয়কর অবস্থায় ফেলে দিচ্ছে ইসরায়েলি বাহিনীকে। ইসরায়েল দাবি করছে তারা হামাসের সতেরো হাজার যোদ্ধাকে হত্যা করেছে, কিন্তু হামাস বলছে তাদের শক্তি দিব্যি এখনো অটুট রয়েছে। হামাসের শক্তি যে ভালো মতোই রয়েছে তা অবশ্য তাদের অব্যাহত হামলার মধ্যেই ফুটে উঠেছে। তারা ছোট ছোট ইউনিটে ভাগ হয়ে হঠাৎ করে টানেল থেকে বেরিয়ে একে সাতচল্লিশ কিংবা মর্টার বা একশো সাত এম এম রকেট এবং আরপিজি নিয়ে হামলা করছে, তারপর হামলা চালিয়ে হাওয়ায় মিলিয়ে যাচ্ছে। তাছাড়া হামাস যোদ্ধারা বিভিন্ন ভবনকে বুবি ট্র্যাপ হিসেবে ব্যবহার করছে, ইসরায়েলি সাঁজোয়া যানগুলোকে টার্গেট করছে। গত কয়েকদিনে অন্তত বারো জন সৈন্যকে হত্যা করেছে হামাস।
একটা নেমার এপিসি গাড়িকে লক্ষ্য করে ধ্বংস করে দিয়েছে সেই গাড়িকে, এবং তার ফলে একদিনে আটজন ইসরায়েলি সৈন্যকে হত্যা করা হয়েছে। নেটজারিম করিডোর এবং ফিলাডেলফি রুটে ইসরায়েলি বাহিনীর উপস্থিতিকে একটা সুযোগ হিসেবে দেখেছে হামাস। ইরানপন্থী আল মায়াদিন মিডিয়ার খবর, সেখানে হামাস গুপ্ত হামলা চালাচ্ছে ইসরায়েলি সৈন্যদের টার্গেট করে, এইসব হামলাও সফল হচ্ছে। একদম শেষে বলি, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক প্রতিবেদন প্রকাশের সময়টা পরিবর্তন করে রাত দশটার পরিবর্তে সন্ধ্যে ছটা করা হয়েছে। তার বদলে প্রতিদিন কম বেশি রাত দশটায় থাকছে নিউজ নির্ভীকের জনপ্রিয় খবরের অনুষ্ঠান ঝটপট দশটা খবর। বদলে যাওয়া সময়ে সন্ধ্যে ছটায় থাকছে মধ্যপ্রাচ্য সহ ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে, ইসরায়েল গাজা সংঘাত নিয়ে, ইরান ইসরায়েল বৈরিতা সহ বিশ্বের বিভিন্ন দেশের টাটকা বিষয় নিয়ে আন্তর্জাতিক প্রতিবেদন এবং ভারতের রাজনৈতিক বিষয় সহ বিভিন্ন বিষয় নিয়ে জাতীয় প্রতিবেদন থাকছে। গুরুত্বপূর্ণ বিষয়ের লাইভ সম্প্রচারও। নিউজ নির্ভীকের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। এর সাথে বিশেষ একটা অনুরোধও করব আপনাদের, সেটা হলো সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান কিন্তু অবশ্যই নিয়মিত দেখার চেষ্টা করুন। কেননা ফেসবুক পেজের অনেক দর্শকই অভিযোগ করছেন যে নিউজ নির্ভীকের অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। আসলে আমরাও জানি যে ফেসবুক তাদের সাবস্ক্রিপশন বিক্রি করার জন্য বা অন্য যে কোনো কারণে হোক বেশ কয়েক মাস হলো ভিডিওর রেকমেন্ডেশন একদম বন্ধ করে রেখেছে বলা যায়। ফলে বেশিরভাগ দর্শকের কাছেই আমাদের ভিডিওর নোটিফিকেশান যে পৌঁছচ্ছে না সেটা আমরা বুঝতে পারছি। তাই বলবো নিউজ নির্ভীক নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনিই আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আবারও বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন এবং নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।